সামনে অনেক ভিড় দেখতে পাচ্ছি, এখানে অনেকেই আছেন যারা সিভি ড্রপ করতে এসেছেন। আমি অলরেডি দুজনকে পেয়ে গেছি, তাদের সঙ্গে একটুখানি কথা বলবো এবং আপনারাও সেখান থেকে এক্সপেরিয়েন্স পাবেন যে আসলে কি ধরনের এমপ্লয়ি হলে কি ধরনের জবের জন্য এখানে আসবেন বা এখানে সিভি ড্রপ করবেন। হ্যালো স্যার, কেমন আছেন?
ভালো।
নাম কি?
আমি রিফাত।
রিফাত ভাই। রিফাত ভাই কিসে আছেন?
আমি বেক্সিমকো ফার্মাতে আছি।
কোন সেক্টরে?
আমি ইন্টারনাল অডিট।
আচ্ছা, আইসিএমএবির এই ক্যারিয়ার ফেস্টটাতে আপনি মানে কেন এসেছেন?
আমি আসলাম নতুন অপরচুনিটি এক্সপ্লোর করার জন্য, ভালো অপরচুনিটি।
এই পর্যন্ত কতগুলো স্টল ঘুরেছেন?
5-7টা ঘুরেছি, শুরু করলাম একটু আগে, 5-7টা এখন।
এই মানে 5-7টার এক্সপিরিয়েন্স কি?
ভালো, বাট আমার মনে হয় যে সবাই আসলে একটু স্পেশালাইজড বুঝতেছে না। যেমন অনেকে এখানে এসে ফার্মাসিস্ট খুঁজতেছে, বাট এটা তো আসলে অ্যাকাউন্টেন্টদের প্রোগ্রাম, তো একটু জানলে ভালো হতো তাদের।
মানে এটা হচ্ছে মানে অ্যাজ এ ভিউয়ার মানে ভিজিটার আপনার মতামত যে যারা আসলে কোম্পানিগুলো থেকে এখানে এসছে স্টল দিচ্ছে তাদেরকে আরো বেশি স্পেসিফাইড হতে হবে।
হ্যাঁ, তারা একটু নলেজ রাখলে ভালো হতো।
That's great, thank you so much.